বিয়ের সিজন তো শুরু হয়ে গেছে, তো ব্রাইডাল নেল এক্সটেনশনের বুকিং কিন্তু নেওয়া স্টার্ট হয়ে গেছে। তো যারা যারা আমার কাছে নেল এক্সটেনশন করবে ভাবছো, তারা কিন্তু অবশ্যই ডেট বুক করে নিও। আর এইখানে আমি একটা এঙ্গেজমেন্ট নেলস করেছি, তো আমার ক্লায়েন্টের পছন্দ মতোই করেছি। তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো যে কিভাবে আমি করেছি। ওর যেহেতু শাড়িটা ছিল ডিপ পিঙ্কের উপরে, তো সেই জন্য আমি ওর শাড়ির সাথে ম্যাচিং করেই আমি ওকে নেল এক্সটেনশানটা করে দিয়েছি। তো ওর নেল এক্সটেনশানে আমি কি কি আর্ট করেছি তোমরা দেখতে থাকো। তো ওর নেল এক্সটেনশানের আর্ট ছিল ওমরে আর্ট ছিল, আর হয়েছে মার্বেল আর্ট ছিল, একটু গ্লিটারি মার্বেল আর্ট ছিল। তো ওর হাতে ভীষণই সুন্দর লাগছিল। তো ওমরেটা আমি কিভাবে করেছি সেটাও তোমরা দেখে নাও। আর তোমরা যারা যারা আমার কাছে নেল এক্সটেনশানের ক্লাসও করতে চাও, তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো। আর তাছাড়া ব্রাইডাল বুকিংও শুরু হয়ে গেছে। ব্রাইডাল বুকিংয়ে অনেক ডেট তো আমার বুকিং হয়েও গেছে, তো তাও তোমরা যারা যারা করবে ভাবছো, তারা কিন্তু আগের থেকে ডেটগুলো বুক করে নিও। তো নেল এক্সটেনশানটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই সবাই কমেন্টসে জানিও। টাটা।